আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং রংপুর জেলা বিএনপির সদস্য মাহমুদ চৌধুরী পলাশ। আরও উপস্থিত আছেন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান সেলিম, যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন সহ সামনে উপস্থিত আছেন অত্র ৮ নম্বর ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকাতে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে পীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসলে আজকে এটা একটা সাংগঠনিক অত্র ইউনিয়নে ৮ নম্বরে যে ৯টি ওয়ার্ড আছে, ওয়ার্ডের নেতৃবৃন্দকে বেগবান করার জন্য এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব সাইফুল ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই সংগঠনকে আরও শক্তিশালী করবেন, বেগবান করবেন, যাতে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা বিপুল ভোটে আমাদের নেতাকে বিজয়ী করবেন। কারণ আমরা দেখছি বিগত ১৫টি বছর আপনারা কোনো ভোট দিতে পারেননি, আমরা কোনো ভোটে অংশগ্রহণ করতে পারিনি, যার জন্য আমাদেরকে ফ্যাসিস্ট সরকারকে জানিয়ে দিতে হবে যে আমরা সাংগঠনিকভাবে আমরা চাঙ্গা আছি, আমরা যে কোনো সময়ের জন্য প্রস্তুত। আমাদের জননেতা সাইফুল ইসলামের জন্য আমরা সবসময় আমরা আমাদের কাজে নিয়োজিত থাকবো। কারণ একটা সংগঠন যদি শক্তিশালী না হয়, তাহলে সেই সংগঠনটা কখনো নেতাও শক্তিশালী হয় না। আপনারা দেখেছেন বিগত দিনে স্বৈর শাসক শেখ হাসিনা যখন তারা ইলেকশন করতো, তখন জনগণের ভোটের উপর তারা নির্ভর করেনি, তারা নির্ভর করছে আমরা এবং এই প্রিজাইডিং অফিসার সহ যে কোনো পুলিশ বাহিনীর উপর। যার জন্য তারা যখন আজকে দেশ থেকে চলে গেছেন, আমাদের শহীদ।